আপনার গরুর দাম রাখছেন কত?
আমার দাম 130,
1,30,000। মাংস কতটুকু হবে?
মাংস তোমার 4.5 মণ,
4.5 মণ। কত বলতেছে?
1,10,000,
1,10,000 থেকে 15। আপনার নিয়ত কেমন?
20 পার হলে দিয়ে দেবো।
20-এর উপর। 1,20,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 25শে ফেব্রুয়ারী 2025 রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত দাম রাখছেন?
দাম তো আছে 110,
1,10,000। মাংস কতটুকু হবে?
মাংস হবে 10 কম 4 মন,
10 কেজি কম 4 মণ। টার্গেট কেমন আছে বিক্রির?
100 হলে সাড়ে
1 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট।
95 96 বলছে।
কত চাচ্ছেন দাম? 120। 1,20,000 হইল ওনার চাওয়া দাম। মাংস কতটুকু হবে?
ধরে নি ওইটা।
5 মণ। কত বলতেছে? 110। 1,10,000 পর্যন্ত সর্বোচ্চ দাম বলতেছে। আপনার নিয়ত কেমন আছে? 15। 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে মঙ্গলবার। আমরা যতগুলি প্রতিবেদন তৈরি করি হাট বাজারে, এই মঙ্গলবারে কিন্তু আমাদের প্রতিবেদন করতে খুব রিস্কের উপর থাকতে হয়। তার কারণটি হচ্ছে যে প্রচুর পরিমাণের গরু আমদানি হয়, আর এই গরুগুলি থাকে এলোমেলোভাবে। এই জন্য আমরা কিন্তু সহজে প্রবেশ করতে পারি না গরুগুলির কাছে। আমরা যতদূর পারি আপনাদের গরুগুলির দামগুলি আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করি। কত দাম রাখছেন?
দাম ভাই, দাম তো যাইতেছে 40,
1,40,000। মাংস কতটুকু হবে?
20 ভাঙার কয়, 20 পর্যন্ত দাম।
20 বলতেছে। মাংস কতটুকু হবে আইডিয়া?
মাংস তো 4.5 মণ,
4.5 মণ। নিয়ত কত আছে বিক্রির?
দেখি 25 ভাঙা হলে।
25। 1,25,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দরদাম চলতেছে? কত বলতেছে?
10,
10 বলে। ওজন কতটুকু হবে আইডিয়া করছেন?
4 মণ পার হবে।
4 মনের উপর। কত হইলে বিক্রি করবেন?
তারা 25।
25 নিয়ত আছে। 1,25,000 পর্যন্ত বিক্রির টার্গেট। বাহ, কত দাম রাখছেন?
দাম রাখছি 30,
1,30,000। মাংস কতটুকু হবে?
মাংস 4.5
4.5 মণ। কত বলতেছে?
বলছে 15,
15। টার্গেট কেমন?
ওই 20,000 টাকা বলে বিক্রি করবে।
20 পর্যন্ত। 1,20,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম চাইতেছি ভাইজান 135।
135। মাংস কয় মণ হবে?
মাংস হবে 5 মণ 10 সের।
5 মণ 10 কেজি। কত বলতেছে?
দাম বলতেছে 120,
120। নিয়ত কেমন করছেন?
25 হলে দিয়ে দিব।
25। 1,25,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে কত করে মন কিনে বেচা চলতেছে?
আজকে চলতেছে 27।
27। 27,000 টাকা মন করে বিক্রয় চলতেছে আজকের এই খোঁচাবাড়ী হাটে। কত দাম রাখছেন?
130 ভাই,
130। আপনার আইডিয়া মাংস কয় মন হবে?
মাংস 4.5 মণ।
4.5 মন। কত বলতেছে?
দাম বলতেছে 5,
1,05,000 বলছে। আপনার নিয়ত কেমন?
15।
15 নিয়ত আছে। 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
ও তা দেখুন, এই টাকাটা তো
কত দাম রাখছেন? 1,55,000। মাংস কয় মন হবে? মাংস কতটুকু হবে? 5.5 মন। সর্বোচ্চ কত বলে? সর্বোচ্চ কত বলছে? 35। নিয়ত কেমন আছে? 40। 40। 1,40,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
আমার ওই করে দিকে মিশিয়ে গেল।
দাম কত রাখছিলেন?
180।
1,80,000। মাংস কতটুকু হবে?
বড়াই দিবে দিবে রে ভাই, ওরা 50 টাকা ব্যাগ দিছি ওই জন্য 50 টাকা দিছি।
জি, কত বলতেছে? 50। 1.5 লক্ষ পর্যন্ত দাম বলতেছে। নিয়ত কেমন করছেন?
55 হলে ছাড়বো।
55। 1,55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুযোগই পাচ্ছি না গরুগুলি দেখার। কত দাম রাখছেন?
ভাই দেখেন আগে পছন্দ করছেন গরুটা দেখান, আগে আগে গরুটা দেখান।
কত রাখছেন দাম?
দাম চাচ্ছি 85, 1,85,000।
1,85,000। সর্বোচ্চ কত বলল?
59 দাম বলতেছে ভাই,
59। টার্গেট কেমন করছেন? 65।
65।
1,65,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
35 হলে দিয়ে দিব। লোক শুনো লোক।
আপনাদের এই গরুর দাম রাখছেন কত?
1,90,000 চাচ্ছি ভাই, 90।
1,90,000। মাংস কতটুকু হবে? 7 মণ। কত বলতেছে? 1,55,000 পর্যন্ত দাম বলতেছে। টার্গেট কেমন করছেন? 65 থেকে 66 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন? দাম কত রাখছেন? 1,80,000। মাংস কয় মণ হবে?
7 মণ।
6 মণ। সর্বোচ্চ কত বলতেছে? 1,50,000 থেকে 55,000 পর্যন্ত দাম বলতেছে। টার্গেট কেমন করছেন? 60। 1,60,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দর্শক, আমাদের হাতে আর 3 মিনিট সময় আছে। আমরা এই 3 মিনিটে আমরা আরেকটু ভিতরে যেয়ে কিছু গরুর দামগুলি জানার চেষ্টা করি।
ভাই আমাকে দেখে মাল টাকা দেবে না, দেবো মাল দেখে।
এগুলো কি পালার জন্য না মাংসের জন্য?
পালা মাংস দুটো যাবে ভাই।
ওই একটা খালি পালার ভাই, ওই পাশেরটা।
চারটাই আপনার?
চারটে আমার ভাই।
এই চারটার ওজন কতটুকু আসবে?
পাঁচ পাঁচ করে
4 5 20, 20 মন, 19 মন। কত বলতেছে? কত বলে? কত উঠছে দাম ভাই চারটা?
460, 460 পেয়েছে।
দাম চলে ভাই
460 চাচ্ছেন? ও বলতেছে।
হয়েছে হয়েছে।
আপনার নিয়ত কেমন আছে?
আমি 580 চাইছি ভাই।
580, 5,80,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন চাচা?
140।
1,40,000। মাংস কতটুকু হবে? 4.5 মন। সর্বোচ্চ কত বলে? 30। নিয়ত কেমন আছে বিক্রির?
এক দুই
ওরে বাবারে,
এই আর কি না হারে আপনি জড়িয়ে যাবেন, আমি আর কি করবো না।
চাচা বিক্রির নিয়ত কত?
আর 2-3 2 হাজার হলে ছাড়ে দিব।
আর 2,000। কত দাম রাখছেন?
দাম তো চাইতেছি 40।
1,40,000। মাংস কয় মন হবে?
মাংস হবো 5 মনের উপরে।
5 মনের উপর। সর্বোচ্চ কত বলে?
সর্বোচ্চ দাম করতেছে 20, 18, 20, 20, 20 বলে।
20 পর্যন্ত বলছে নাকি নিচে বলে? কেউ 20 বলে, কেউ 20-এর নিচে বলে। আপনার নিয়ত কি 20-এর উপর?
আমার নিয়ত 28, 29 হলে দেবে।
28 থেকে 29, 1,28,000 থেকে 29 পর্যন্ত বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম?
দাম চাইছে 50, 1 লাখ।
1.5 লক্ষ। কত বলতেছে?
দাম বলছে 25, 30 ভাঙ্গো।
25। মাংস কতটুকু আইডিয়া করছেন?
5 মণ।
5 মন। 5 মন হবে না, শর্ট হবে। কত হইলে বিক্রি করবেন?
বিক্রি করবো 30 পার হলে দিয়ে দেবো।
30 পার। 1,30,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন মুরব্বী? দাম কত রাখছেন?
দাম রাখছি 105।
105। মাংস কয় মন হবে চাচা?
মাংস তো 4 মণ লাগে,
4 মন। 4 মন হয় গরু? আমাদেরও তো আইডিয়া আছে, 3 মন তো জমবে না। কত হইলে বিক্রি করবেন বলেন?
95 হলে বিক্রি করবো।
95। 100 কেজি জমতে পারে।
আইডিয়া ফেল, আমার আইডিয়া ঠিক নাই।
ভাই কত উঠছে দাম?
90 ভাঙতে 90,
90-এর নিচে বলতেছে। ওজন কতটুকু আইডিয়া করছেন? 3.5 মন। কত হইলে বিক্রি করবেন?
90 পার হলে।
90-এর উপর। 90,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।